বাবার দোয়া, দ্বিতীয় শিক্ষকের দোয়া, তৃতীয় উলামায়ে কেরাম আল্লাহওয়ালার দোয়া। এই তিন জায়গার দোয়া নিলেও যেমন লাভ, বরদোয়া নিলেও তার থেকে ডবল ক্ষতি। মা বাবায় যদি নিঃশ্বাস ফেলে বরদোয়ার কারণে হঠাৎ করে পঙ্গু হয়ে যাওয়া, শিক্ষক যদি তোমার আচরণে কষ্ট পায় নিঃশ্বাস ফেলে তোমার জিন্দেগি বরবাদ। মাঝে মাঝে রাস্তায় বয়ান করিয়া বাসায় যাই, দেখি যুবক ল্যাংটা পাগল ইংলিশে কথা কয়। হিসাব বের করে ফেললাম যে আসলে এটা পাগল হয় ইংলিশ শিখে নাই, ভালো ছাত্র ছিল, বেয়াদবি করে পাগল হয়ে গেছে। একটা কথা অনর্থক বলি না রে বাবা, আমার মনটা যে কি চায়। আহ, একটা যুবক যদি বলতো, হাফিজ ভাই তুমি একটু নিচে নেমে আমার পাও ধরো, একটা লাফ দিয়ে তোর পা দুইটা জড়ায় ধরতাম আর বলতাম আমার নবীরে কাঁদাবি না। এই যে এতক্ষণ বয়ান করতেছি, একবারও তো বললাম না আমার মতো হুজুর হও, মাদ্রাসায় যাও, তাবলিগে যাও, পীরের কাছে যাও, একবারও বলি নাই। কারণ এগুলো বলার মতো ওলামায়ে কেরাম আছেন। আর আমার দেশে আলেম ওলামা মুফতি মুহাদ্দিসের অভাব নাই আলহামদুলিল্লাহ। তবে আমার দেশে আদর্শবান ডাক্তারের বড় অভাব, আদর্শবান ইঞ্জিনিয়ারের অভাব, আদর্শবান প্রফেসরের অভাব, আদর্শবান ওসি ডিসি এসপির অভাব। আজ আমার দেশের থানা জেলার সব ওসি ডিসি এসপি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হইতেন, কোরআনের বয়ান চলতো, কোন সুদখোরের পেছনে অনুমতির জন্য দৌড়ানো লাগতো না। বয়ান হবে কোরআনের, সুদখোরের পিছে যাইতে হবে অনুমতির জন্য। শুধু তোমাদের দুর্বলতার কারণে। আজকে এই জনগণ যদি এক রাস্তায় আসতো, এখানে অজয় এসে কোনো নেতা বাধা দিছে, ওরে বাইন্দা ওখানে বসায় রাখবি যে তুই রং চা খা, বেদ্যবি করছো, মোনাজাতের আগে তোর ছুটি নেই। এক বেদ্যব সোজা হতো, গোটা দেশ সোজা হয়ে যেত। কিন্তু এটা পারো না কেন? ওই যে ভোটের আগে তুমি পায়খানা খাইছো ওনার থেকে, পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছো ভোটের আগের রাতে, ওই পায়খানা খেতেই হবে, মজা, তাও বরকতের টাইম তাহাজ্জুদের, ওই হাদিয়া ছাড়া যায় না। তবে এগুলো যারা খাইবাই, তোমাদের কাছে আমার একটা আবদার, তোমরা বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাইও।
আর বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি কইর, গন্ধ শেষ। আর ওই হারাম খাইয়া যদি মরো, তাহলে জাহান্নাম ছাড়া তোমার পবিত্রতার আর কোনো পথ নাই। বাজারে যাবে, একটা দামি মুরগি কিনবে আটশো থেকে এক হাজার, একটা ছাগল কিনে পনেরো হাজার থেকে বিশ হাজার, একটা গরু কিনে এক লাখ। আর আমার সোনার বাংলার আশরাফুল মখলুক ভোটের আগে বিক্রি হয় পাঁচশো টাকায়। তার মানে ও মানুষ না, ও পশু। না না, ও পশু না, পশুর চেয়েও খারাপ, কুত্তার চেয়েও খারাপ, শুয়ারের চেয়েও খারাপ। দলিল নিবি? নে, দলিলটাও দিয়ে যায়। আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বাখা কুরআ কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, কারণ এদের আমি কলব দান করেছি, গবেষণা করবে আসমানটা কে বিনা খুঁটিতে টানায় রাখলো। বেগাইরে আমাদিন তারাও নাহা। এই যে একটা প্যান্ডেল করছে, খুঁটি এত বেশি, ডেকোরেটরওয়ালারা পারে না, আরো বারো খুঁটি দিয়া দিবে। আর এত বিশাল সাতটা আসমান আমার আল্লাহ এমন সুন্দর করে টানায় রাখছেন, কোন রশিও দিয়া টানা দেয় না, নিচ দিয়া কোনো খুঁটিও নাই, নড়াচড়াও করে না। যেদিন আসমান নড়াচড়া শুরু হয়ে যাবে সেদিন কিয়ামত শুরু হয়ে যাবে। আমার মাওলারে চিনলি না রে বাবা, তৈলের ফ্যাক্টরি থেকে লবণ বের হয় না, লবণের ফ্যাক্টরি থেকে তৈল বের হয় না। আর আমার আল্লাহ কেমন কুদরতের মালিক, আমার আম্মা জানের ফ্যাক্টরি বানাইয়া পাঁচটা দশটা সন্তান দিলেন। তাকায় দেখছো একই গর্ভের সন্তান, কারো চেহারার সাথে কারো মিল নাই, কারো কণ্ঠের আওয়াজে কারো কণ্ঠের আওয়াজে মিল নাই। ওই আমার আল্লাহরে ভুলিয়া কই যাও? আমার আল্লাহ যদি ঘুমের থেকে সজাগ না করেন কেউ সজাগ হতে পারবা না।
ওই আমার মাওলার দেওয়া মোহাব্বতের নিয়ামত খাইয়া কেন নামাজে যাও না রে বাবা? এখনো সময় আছে, তওবা করো। মনটাকে শুধু একটা কথা বুঝাও, ও আল্লাহ, আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ পড়ে, আমি কেন পারি না? আমার মতো যুবক নদীতে মাছ ধরে, নামাজ পড়ে, কৃষি কাজ করে, নামাজ পড়ে, দোকানদারি করে, নামাজ পড়ে, ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, আমি কেন পারি না? ও আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, আপনার মতো কত মা বোন এখন এই অঞ্চলে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা।